আজকের ভিডিওতে আমরা কয়েকটা ওয়েবসাইট সম্পর্কে জেনে নেব, যে ওয়েবসাইটগুলি তোমাদের ম্যাপ সম্পর্কে ধারণা অনেকটা এনহ্যান্স করবে। সেই ওয়েবসাইটগুলি তোমরা যদি রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে থাকো এই ওয়েবসাইটগুলিতে, তাহলে কিন্তু তোমাদের ম্যাপ সম্পর্কে ধারণা অনেকটাই বৃদ্ধি পাবে। সো চলো শুরু করা যাক। প্রথমে যে ওয়েবসাইটেতে যাব সেটি হচ্ছে গিয়ে প্লে জিওগ্রাফি। প্লে জিওগ্রাফি বলে একটা ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটে তোমরা আসলেই এরকম একটা উইন্ডো দেখতে পাবে। এই উইন্ডোতে তোমরা যেটা দেখবে যে প্রথমেই এরকম একটা ইন্টারফেস, সেই ইন্টারফেসের মধ্যে তোমরা স্টার্ট যদি করে দাও তাহলে স্টার্টে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে শুরু হয়ে গেছে গেম, যেখানে বলছে যে হোয়ার is Sikkim, Sikkim কোথায় আছে সেইটা সম্পর্কে তোমাদেরকে বলতে বলছে। সেখানে তাহলে আমরা ক্লিক করব যদি সিকিম কোন জায়গাটায়, এখানে ক্লিক করে দিলাম। তারপরে বলছে কর্ণাটক কোথায় আছে, কর্ণাটক। এইরকম করে তোমরা ক্লিক করতে পারো। জম্মু কাশ্মীর, উত্তরাঞ্চল দেখাচ্ছে এখানে, কিন্তু বর্তমানে কিন্তু উত্তরাঞ্চল নেই, সেটা উত্তরাখণ্ড হয়ে গেছে, কিন্তু এখানে উত্তরাঞ্চলই দেখাচ্ছে। উত্তরাঞ্চল কোথায় আছে সেটা এখানে ক্লিক করতে হবে। দেখো এখানে ক্লিক করেছি, ভুল হয়ে গেছে এটা, তার জন্য এখানে ক্লিক করতে দেখাচ্ছে this is Himachal Pradesh. So এখানে তোমরা বুঝতেই পারছো যে যদি কোনো ভুল জায়গায় তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এরকম রেড করে সেই জায়গাটা অ্যাকচুয়ালি কি সেটা দেখিয়ে দেবে, এবং কোন জায়গায় আছে সেখানে এইরকম করে একটা যে স্টেটটা অরিজিনাল, যেটা আসল, যেখানে মানে যেটা ঠিক হবে সেই ঠিক জায়গাটায় কিন্তু এরকম একটা সাইন চলে আসবে, যেটা দেখে তোমরা বুঝতে পেরে যাবে যে অরিজিনাল জায়গাটা অ্যাকচুয়ালি কোথায়। তাহলে এখানে যদি ক্লিক করি সেটা হচ্ছে গিয়ে উত্তরাঞ্চল যেটা সেটা নিয়ে নিয়েছে, কিন্তু উত্তরাঞ্চলের নাম চেঞ্জ হয়ে বর্তমানে সেটি উত্তরাখণ্ড নামে পরিচিত। এরপরে বলছে পুদুচেরি কোথায় আছে সেটাকে ক্লিক করতে। পুদুচেরি যদি আমরা দেখি তাহলে পুদুচেরি কিন্তু কোথায় আছে, এই সব জায়গায় যদি আমরা ক্লিক করে দেখো এটা দেখাচ্ছে তামিলনাড়ু। তাহলে পুদুচেরি কোথায় আছে এখানে ক্লিক করতে বলছি, কোথায় পুদুচেরি আছে এরকম করে জানো পুদুচেরি কোন জায়গায় আছে। পুদুচেরি দেখো এখানে হাইলাইট হয়ে গেছে পুদুচেরি, দেখতে পাচ্ছ পুদুচেরি কোন কোন জায়গায় রয়েছে এখানে দেখাচ্ছে। পুদুচেরি কিন্তু একটা জায়গাতে নেই, পুদুচেরি কিন্তু কয়েকটা জায়গাতে রয়েছে। এই দেখো এখানে পুদুচেরির একটা পার্ট রয়েছে, এখানে পুদুচেরির একটা পার্ট রয়েছে, এই জায়গাটাতেও পুদুচেরির পার্ট রয়েছে, এবং কেরলের এই সাইডেও পুদুচেরির পার্ট রয়েছে। পুদুচেরি কিন্তু একটা ইউনিয়ন টেরিটরি, এটা কিন্তু এরকম কয়েকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সো যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই হবে। দেখো নিয়ে নিয়েছে। Next Tamil Nadu, okay. Next Manipur, Manipur কোথায় আছে সেখানে ক্লিক করতে বলছে। আমরা যাব মণিপুরে, মণিপুরে ক্লিক করলাম। তারপর বলছে ওয়েস্ট বেঙ্গল কোথায় আছে, তারপরে আসাম, তারপরে বলছে ত্রিপুরা কোন জায়গায় আছে, তারপরে মহারাষ্ট্র, তারপরে ঝাড়খণ্ড, তারপরে বলছে পাঞ্জাব, যেটা হরিয়ানাতে আমি ক্লিক করে দিয়েছি তার জন্য দেখাচ্ছে সেটা ভুল, পাঞ্জাব। তারপরে বলছে মেঘালয়, রাজস্থান, তারপরে বিহার, হরিয়ানা, তারপরে গুজরাট, অরুণাচল প্রদেশ, তারপরে হিমাচল প্রদেশ, তারপরে কেরালা, তারপরে Orissa, Andaman and Nicobar island, Chhattisgarh, Uttar Pradesh, Madhya Pradesh, Nagaland. এখানে দেখো নাগাল্যান্ড এই জায়গাটাতে আছে। তারপরে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ বর্তমানে তেলেঙ্গানা আলাদা হয়ে গেছে, কিন্তু এখানে তেলেঙ্গানাকে আলাদা করেনি। তারপরে গোয়া, মিজোরাম, দিল্লি, গেম খতম। এখানে দেখো যতগুলো আমি কয়েকটা রং অ্যান্সার দিয়েছিলাম তার জন্য এখানে কিন্তু স্কোর হয়েছে গিয়ে 77.4, এবং যতটা আমি টাইম নিয়েছি সেই টাইমটাতেও এখানে দিয়ে দিয়েছে 3.14 মিনিট আমি নিয়েছি। সো এরকম যদি তোমরা ট্রাই করতে পারো এখানে গেম। এছাড়াও আরও অনেক ধরনের গেম রয়েছে, পরপর তোমাদেরকে ওয়েবসাইটগুলো দেখাচ্ছি। এটা একটা ওয়েবসাইট হলো। এরপরে নেক্সট যে ওয়েবসাইটটা কথা বলবো সেটি হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড জিওগ্রাফি গেম। যতগুলো ওয়েবসাইট দেখাবো সব ওয়েবসাইটগুলোর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ইজিলি ওই ওয়েবসাইটগুলোতে ভিজিট করতে পারবে। সো নেক্সট ওয়েবসাইটে এসো। নেক্সট ওয়েবসাইটে যেটা আছে সেটা হচ্ছে কি ওয়ার্ল্ড জিওগ্রাফি গেমস। এই গেম এখানে বিভিন্ন ধরনের গেম পাওয়া যায়, যেরকম ওয়ার্ল্ড গেমস রয়েছে, তারপরে আফ্রিকা গেমস রয়েছে, তারপরে রয়েছে গিয়ে আমেরিকা গেমস, এশিয়া গেমস, তারপরে রয়েছে গিয়ে অস্ট্রেলিয়া অ্যান্ড ওশিয়ানিয়া গেমস এবং ইউরোপ গেম। সো এরকম দেখতে পাচ্ছ যে বিভিন্ন যে কন্টিনেন্টগুলো রয়েছে ওই কন্টিনেন্টগুলোকে আলাদা আলাদা করে এখানে আলাদা রকমভাবে প্রেজেন্ট করা হয়েছে গেমের মাধ্যমে। যদি আমি ওয়ার্ল্ড গেমে যাই তাহলে কিন্তু দেখো এখানে দেখতে পাবে যে ওয়ার্ল্ড কান্ট্রিজ যেটা রয়েছে ওই কান্ট্রিগুলোর উপরে আছে, ওয়ার্ল্ড ক্যাপিটাল কোথায় কোন ক্যাপিটাল রয়েছে ওই ক্যাপিটাল সম্পর্কে এখানে রয়েছে। তারপরে রয়েছে গিয়ে ওয়ার্ল্ড ফ্ল্যাগস, বিভিন্ন ফ্ল্যাগ সম্পর্কে তোমাদেরকে আইডিয়া দেবে এখানে। তারপরে আর্থের সম্পর্কে আছে, এখানে আছে সোলার সিস্টেম, তারপরে আছে গিয়ে বায়োমাস, তারপরে রিভার্স, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রিভার সম্পর্কেও এখানে খুব সুন্দর করে দেখানো আছে। তারপরে আছে বিভিন্ন রিজিয়নগুলো, কোথায় কোন রিজিয়ন পড়ছে, এরকম রয়েছে বিভিন্ন সি, তারপরে রয়েছে গিয়ে আর্কিপিলাগোস। আর্কিপিলাগোস মানে হচ্ছে গিয়ে কিন্তু গ্রুপ অফ আইল্যান্ড, যেখানে অনেকগুলো আইল্যান্ডের গ্রুপ রয়েছে সেগুলোকে কিন্তু আর্কিপিলাগো বলা হয়। এগুলো যে বেসিক জিওগ্রাফি যেটা রয়েছে ওইখানে কিন্তু জেনারেল জিওগ্রাফি যে পোর্শনটা, ওই জেনারেল জিওগ্রাফি পোর্শনে এইসব জিনিস আলোচনা করা হয়, আর্কিপিলাগো কাকে বলে বা কিছু। সো তোমরা যারা বেসিক জিওগ্রাফি পড়েছো সেখানে নিশ্চয়ই তোমরা জানো আর্কিপিলাগো কাকে বলে। তারপরে লেকস রয়েছে, কোথায় কী ধরনের লেকস পাওয়া যায় বা মানে লেকগুলোর যে নাম, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট লেকগুলো সেগুলো এখানে পেয়ে যাবে। তারপরে মাউন্টেন্স, কোন কোন মাউন্টেন্স কোথায় রয়েছে, এই সমস্ত ভলক্যানোস, ডেজার্ট, তারপরে মাউন্টেন রেঞ্জেস, সিটিস, এই সমস্ত কিছুর উপরে এখানে কিন্তু ম্যাপের মাধ্যমে সুন্দর রিপ্রেজেন্টেশন করানো আছে। অ্যাটমসফিয়ারের সম্পর্কেও পেয়ে যাবে এখানে, ওয়াটার সাইকেল, ঠিক আছে। এরকম দেখো যে জিনিসপত্র তোমরা সবই দেখতে পাচ্ছ এখানে সামনে রয়েছে। যদি সোলার সিস্টেমের উপরে আমরা ক্লিক করি তাহলে দেখো সোলার সিস্টেমের গেম এখানে চালু হয়ে যাবে। এই সোলার সিস্টেম গেম যদি আমরা স্টার্ট করি এখানে, তাহলে দেখো name of planet, order of the planet, life cycle of sun, এগুলো রয়েছে এখানে। তোমরা দেখতে পাবে যে নেম অফ প্ল্যানেট যদি করি তাহলে এখানে একটা গেম দেখো ওপেন হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যে সোলার সিস্টেমের প্ল্যানেটগুলি রয়েছে সেগুলোকে এখানে দেখানো হয়েছে। তোমরা যারা সোলার সিস্টেম সম্পর্কে আইডিয়া রয়েছে ঠিকঠাক ক্লিয়ারলি হবে, তোমরা জানো নিশ্চয়ই এখানে সোলার সিস্টেমের যে প্রথম চারটি প্ল্যানেট রয়েছে, এখান থেকে যদি দেখো প্রথম যে চারটি প্ল্যানেট, এই চারটি প্ল্যানেটকে বলা হয় রকি প্ল্যানেট। এগুলোতে কিন্তু সারফেসের রক রয়েছে, তার জন্য এগুলোকে রকি প্ল্যানেট বলা হয়। আর বাকি যে এরপরে যে চারটি রয়েছে এদেরকে বলা হয় গ্যাস জায়ান্ট। এই প্রথম চারটি যে প্ল্যানেট, এই প্রথম চারটি প্ল্যানেটে কে আরেকটা নামেও আমরা জানি, যেটি হচ্ছে গিয়ে ইনার প্ল্যানেট। এগুলোকে ইনার প্ল্যানেট বলা হয়। এবারে যদি এদের নাম আমরা দেখে নিই যে কার নামটা কি রয়েছে, তাহলে প্রথম যেটা আসে তোমরা সবাই জানো, প্রথমে আসি গিয়ে আমাদের কে, প্রথমে আসি কি, যদি ভিডিওটা পজ করে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও প্রথম যে সূর্যের সবথেকে নিয়ারেস্ট প্ল্যানেট কোনটি, এটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। সো চলো তাহলে শুরু করা যাক। প্রথম হচ্ছে গিয়ে মার্কিউরি, মার্কিউরি থেকে স্টার্ট হয়। সো আমরা মার্কিউরিকে নিয়ে এসে প্রথমে রেখে দেবো। রাইট হয়ে গেছে, তার জন্য এখানে মার্কিউরি থেকে গেছে। মার্কিউরির পরে কে আসে? মার্কিউরির পরে আসে গিয়ে আমাদের কে রয়েছে? মার্কিউরি। সো মার্কিউরির সম্পর্কে যদি জানতে হয়, মার্কিউরি সূর্যের সবথেকে কাছে থাকলেও কিন্তু সবথেকে হটেস্ট কিন্তু মার্কিউরি নয়। মার্কিউরির পরে যে আছে সেই কিন্তু সবথেকে হটেস্ট। তাহলে বলো সবথেকে হটেস্ট প্ল্যানেট কোনটি? কমেন্ট সেকশানে এটিও জানিও যে আমাদের সোলার সিস্টেমের সবথেকে হটেস্ট প্ল্যানেট কোনটি। আমাদের সবথেকে হটেস্ট প্ল্যানেট হচ্ছে গিয়ে মার্কিউরির পরে আসে ভেনাস। ভেনাস হচ্ছে সবথেকে হটেস্ট প্ল্যানেট। তারপরে রয়েছে যেটা সবার পরিচিত আমাদের বাসস্থান, সেটি হচ্ছে গিয়ে আমাদের পৃথিবী, অর্থাৎ আর্থ। তারপরে আসছে গিয়ে আমাদের পৃথিবীর একদম পৃথিবীরই মতো বলতে গেলে, যেখানে বলা হয় যে এই জায়গাতে প্রাণের উৎস সম্পর্কে অনেক গবেষণা চলছে এবং তোমরা জানো ইলন মাস্কের বিভিন্ন স্পেসএক্সের প্রোগ্রাম এইটাকে নিয়ে, এই গ্রহটিকে নিয়ে চলছে এবং অনেক রিসার্চ এটার উপরে হয়েছে। আমাদের মঙ্গলযান এবং বা যে কিউরিওসিটি যে রোভার রয়েছে নাসার, সেটাও বর্তমানে বড় রয়েছে এই মার্সে।
সো বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই এই প্ল্যানেটটার নাম কী হবে, সেটি হচ্ছে কি মার্স। তারপরে নেক্সট যদি আমরা চলে আসি, কিন্তু এগুলো আউটার প্ল্যানেট বা গ্যাস জায়ান্ট বলা হয় এগুলোকে। এই আউটার প্ল্যানেটের প্রথম যে আসবে সে হচ্ছে গিয়ে কে, সে হচ্ছে জুপিটার। তারপরে রয়েছে গিয়ে জুপিটার, জুপিটারের পরে আসবে গিয়ে তোমরা এই রিং দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এ কে হবে, এ অবশ্যই শনি বা স্যাটার্ন। এরপরে আসছে গিয়ে ইউরেনাস, তারপরে আসবে নেপচুন। সো অর্ডার ওয়াইজ তোমরা বুঝতে পারলে যে এখানে কীরকম কী রয়েছে। সো আমরা এখানে কমপ্লিট করে দিয়েছি গেম, তার জন্য এখানে দেখাচ্ছে যে কমপ্লিট হয়ে গেছে গেমটা। সো এরকম করে তোমরা সোলার সিস্টেম সম্পর্কে আইডিয়া নিতে পারবে এই রকম গেমের মাধ্যমে। এছাড়া এখানে আরও অনেক ধরনের গেম রয়েছে, যেরকম দেখো আর্থের ব্যাপারে যদি দেখতে হয়, এখানে আর্থের সম্পর্কে গেমটা লোড হয়ে গেছে। এবারে দেখো এখানে earth, click the map to start, এখানে ক্লিক করতে বলছে। সো এখানে বলছে যে মেন্টাল কোনটা রয়েছে, মেন্টাল, এই মেন্টালটাকে ক্লিক করতে হবে। আর্থের ক্রাস্ট, তারপরে আছে গিয়ে সেকেন্ড লেয়ারটা যেটা, সেটাকেই বলা হয় মেন্টাল, মেন্টাল বলা হয় এটাকে। Outer core, upper mantle, upper inner core, crust, complete হয়ে গেছে গেম। এখানে ম্যাপের উপরে ক্লিক করতে বলছে গেমটাকে স্টার্ট করার জন্য, সেটাকে স্টার্ট করছি। এখানে বলছে যে মেন্টাল কোথায় রয়েছে, মেন্টাল রয়েছে এই জায়গাটাতে। এখানে কিন্তু দেখাচ্ছে যে এটা মেন্টাল নয়। এবারে সেকেন্ড ক্লিক করলাম, এখানে দেখো এখানে দেখাচ্ছে যে this is the mantle. তারপর বলছে ক্রাস্ট, ক্রাস্ট কোনটা, ক্রাস্ট হচ্ছে গিয়ে পৃথিবীর বাইরের আবরণকে ক্রাস্ট বলা হয়। তারপরে বলছে inner core, inner core, inner core হচ্ছে গিয়ে এইটা একদম ভিতরে যেটা, তারপরে আউটার কোর, তারপরে বলেছে গিয়ে আপার মেন্টাল। মেন্টাল সেবারে দিলাম, নিল না, কিন্তু এটা আপার মেন্টাল হিসাবে নিচ্ছে, নিচেরটাকে লোয়ার মেন্টাল বলে নেয়নি, ওটাকে মেন্টাল বলেই নিয়ে নিয়েছে। এবারে এটাকে বলা হচ্ছে কি আপার মেন্টাল বলছে এটাকে, আপার মেন্টাল। এখানে ডিটেলস সম্পর্কে এই যে পুরো একদম পৃথিবীর যে লেয়ারগুলো রয়েছে সেই লেয়ার সম্পর্কে এখানে কিন্তু ডিটেলসে এখানে লিখে দেওয়া আছে, কোন লেয়ারে কী কী আছে, কী ব্যাপার, ইতিবৃত্তান্ত সমস্ত কিছু এখানে লেখা আছে। সো এখান থেকে তোমরা এগুলোকেও পড়তে পারবে। সো এই গেমটা এরকম করে খেলা যায়, খুবই সুন্দরভাবে তোমরা এটাকে খেলতে পারবে। সো নেক্সট দেখো এখানে আমাদের রয়েছে অ্যাটমসফিয়ারের গেম এবং বিভিন্ন দেশ সম্পর্কে যে ওয়ার্ল্ড কান্ট্রিজের ব্যাপারে তোমরা এখান থেকে আইডিয়া নিতে পারবে বিভিন্ন দেশ সম্পর্কে। এখানে যদি লোড করানো হয় তাহলে দেখো এখানে লোড হচ্ছে গেমটা।
গেম লোড হয়ে গেছে। ওয়ার্ল্ড জিওগ্রাফি গেম কন্টিনিউ করলে এটা স্টার্ট হয়ে যাবে। দেখো এবারে তোমরা বিভিন্ন দেশ সম্পর্কে জানতে পারবে। সামোয়া, সামোয়া কোথায় আছে দেশটি তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে। যদি জেনে থাকো তো ভালো, না জেনে থাকলে স্কিপ করে দাও। তারপরে হচ্ছে গিয়ে মার্শাল আইল্যান্ড, মার্শাল আইল্যান্ড কোথায় আছে সেটাই এখানে খুঁজে বার করতে হবে। তারপরে রাশিয়া, রাশিয়া কোথায় আছে তোমাদেরকে খুঁজে বার করতে হবে। রাশিয়া তোমরা জানো এখানে রয়েছে রাশিয়া। পালাউ, পালাউ কোথায় রয়েছে সেটাকে খুঁজতে বলেছে। ইজিপ্ট, ইজিপ্ট জানো তোমরা কোথায় রয়েছে, এটি হচ্ছে কি ইজিপ্ট। পেরু, পেরু কোন জায়গায় রয়েছে, এখানে রয়েছে পেরু। পেরু নয় এটা, এটা আমি যেখানে ক্লিক করেছি সেটি হচ্ছে গিয়ে চিলি, এখানে তার জন্য দেখাচ্ছে ইনকারেক্ট ট্রাই। এটি হচ্ছে গিয়ে পেরু। ভেনিজুয়েলা, এটা হচ্ছে গিয়ে ভেনিজুয়েলা। ইউক্রেন, ইউক্রেন যেখানে রাশিয়া ইউক্রেন লড়াই চলছে সেই ইউক্রেনের ব্যাপারে এখানে দিয়েছে। ইউক্রেন, ইউক্রেন কোথায় রয়েছে, ইউক্রেন এখানে রয়েছে। এইরকম করে তোমরা কিন্তু এই গেমটাকেও ইজিলি খেলতে পারবে। এখানে 25টা রয়েছে, 25টা তোমাদেরকে করতে হবে। তোমরা পরপর এখানে খেললে নিশ্চয়ই এই জায়গা থেকে তোমাদের ম্যাপ সম্পর্কে আইডিয়াটাও অনেকটা বুস্ট হবে। তো নেক্সট এখানে দেখো আরও অনেক ধরনের গেম কিন্তু এখানে রয়েছে, যেরকম অ্যাটমসফিয়ার নিয়েও তোমরা যদি খেলতে চাও খেলতে পারো এখানে। এছাড়া বিভিন্ন মাউন্টেন্সের সম্পর্কে, এছাড়া ডেজার্ট সম্পর্কে তোমরা এখানে পেয়ে যাবে, যে বিভিন্ন ডেজার্ট কোন জায়গায় কোন ডেজার্ট রয়েছে সেটি সম্পর্কেও তোমরা এখানে ইজিলি জানতে পারবে। দেখো ডেজার্ট গেমটা এখানে লোড হচ্ছে, আমি কয়েকটা গেম দেখিয়ে দিচ্ছি। এখানে আরও অনেক গেম রয়েছে, তোমরা ইজিলি এখানে খেলতে পারবে। যেরকম এখানে বলেছে দেখো এখানে ম্যাপ স্টার্ট হয়েছে। তারপরে বলেছে গ্রেট ভিক্টোরিয়া ডেজার্ট, তোমরা জানো গ্রেট ভিক্টোরিয়া ডেজার্ট রয়েছে গিয়ে কোথায়, এখানে রয়েছে great Victoria desert, great Victoria desert এখানেই রয়েছে। এই তো এখানে ক্লিক করে দিলে কিন্তু তার সাথে সাথে দেখিয়ে দিচ্ছে, সাথে সাথে দেখাচ্ছে যে গ্রেট ভিক্টোরিয়া ডেজার্ট অস্ট্রেলিয়াতে যেটা রয়েছে তার সম্পর্কে এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে, ফটো একটা দিয়ে দিয়েছে গ্রেট ভিক্টোরিয়া ডেজার্টের, ঠিক আছে। নেক্সট এখানে যদি বলে থর ডেজার্ট, থর আমাদের রয়েছে জানো রাজস্থানের থর, থর ডেজার্টেরও ছবি দিয়ে দিয়েছে। এখানে তোমরা ক্লিক করলে কিন্তু ছবি দিয়ে দিচ্ছে, খুবই ইন্টারেস্টিং কিন্তু। সাহারা ডেজার্ট, আফ্রিকার সাহারা ডেজার্ট, এখানে দেখো সাহারা ডেজার্টের ছবি এখানে দেওয়া রয়েছে। এখানে যে যে ডেজার্টে তুমি ক্লিক করবে সেই ডেজার্টের ছবিও কিন্তু এখানে সাথে সাথে দেখিয়ে দিচ্ছে। সো এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তার সাথে সাথে দেখো এখানে লেখা টাকলা মাকান, টাকলা মাকান মরুভূমি কোথায় রয়েছে, টাকলা মাকান, টাকলা মাকান মরুভূমি এখানে রয়েছে, টাকলা মাকান, এখানে টাকলা মাকানের একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, টাকলা মাকান চায়না। কালাহারি মরুভূমি কোথায় রয়েছে, কালাহারি, কালাহারি আফ্রিকাতে রয়েছে, কালাহারি, কালাহারি ডেজার্ট দেখতে পাচ্ছ, কালাহারি ডেজার্টের ছবি।
এরপরে আরাবিয়ান ডেজার্ট আরবে রয়েছে, আরাবিয়ান ডেজার্ট এখানে দেখতে পাচ্ছ। নেক্সট এরকম বিভিন্ন ডেজার্ট সম্পর্কেও তোমরা খুব সুন্দর করে খেলতে পারবে এই ওয়েবসাইটে। তাইলে বুঝতে পারলে এই ওয়েবসাইটটা কীরকম কী রয়েছে ডিটেলসগুলো। এখানে ওয়াটার সাইকেল সম্পর্কেও গেম দেওয়া হয়েছে, ওয়াটার সাইকেল সম্পর্কে তোমরা জানতে পারবে। শুধু যে ম্যাপ বেস ওইরকম নয়, তার সাথে সাথে আরও অনেক কিছু সম্পর্কেও সুন্দর এখানে বানানো রয়েছে ওয়েবসাইটটাতে। সো আরেকটা কথা যেটা বলার, কিন্তু এই যে সমস্ত ওয়েবসাইটগুলোর ব্যাপারে বলছি, এই সব ওয়েবসাইটগুলোর কিন্তু কোনো পেড প্রমোশন আমি করছি না, এগুলো জাস্ট তোমাদের কাজে লাগবে, তোমাদের হেল্প হবে, সেই জন্যই বানানো এগুলো, ঠিক আছে। আর এইগুলো যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের নলেজ আন্ডারস্ট্যান্ডিংটাতে তোমাদের নলেজটা অনেকটাই গেইন করতে পারবে এবং ম্যাপ সম্পর্কে আইডিয়াটা তোমাদের অনেকটাই বেড়ে যাবে। তার জন্যই কিন্তু এই গেমগুলোকে দেওয়া। কোন ওয়েবসাইটটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যে কোনো গেম তোমরা স্টার্ট করতে পারো। ফর্ম অফ ওয়াটার দেখো এখানে রয়েছে সলিড, লিকুইড, গ্যাস। এখানে কোন জায়গায় সি ওয়াটার, সি ওয়াটার কেমন অবস্থায় থাকে, সি ওয়াটার থাকে লিকুইড অবস্থাতে, এখানে দিয়ে দাও। রিভার ওয়াটার থাকে লিকুইড অবস্থাতে, আইসবার্গ থাকে সলিড অবস্থাতে, গ্রাউন্ড ওয়াটার থাকে লিকুইড, তারপরে হিউমিডিটি গ্যাস হিসাবে থাকছে, ড্রিজল লিকুইড হিসাবে থাকছে, তারপরে থাকছে কি হচ্ছে কি ওশিয়ান ওয়াটার, এটাও লিকুইড হিসাবে থাকে, যে গ্লেসিয়ার থাকছে সলিড, স্নো থাকছে হয়ে solid, rain water liquid, lakes water liquid, water vapour gas, fresh water liquid, fresh water liquid, fresh water liquid and ice cap solid, ice cap রয়েছে সলিড অবস্থাতে, হেলটাও সলিড অবস্থাতে হয়, ডিউকে লিকুইড, ডিউ হচ্ছে গিয়ে লিকুইডে থাকবে। এরকম করে তোমরা এখানেও গেমটা খেলতে পারবে ইজিলি। নেক্সট দেখো এই ওয়েবসাইটটা, তাইলে এই ওয়েবসাইটটার ব্যাপারে অনেকটা ডিটেলসে বললাম, এই ওয়েবসাইটটা আমারও খুব ভালো লেগেছে। সো এখানে তোমরা আরও দেখতে পাচ্ছ এই জায়গাটাতে দেখো world, Africa, America, Asia, Oceania, Europe, এখানে কিন্তু এই সমস্ত জায়গা সম্পর্কে কিন্তু এখানে ক্লিক করলেও তোমরা জানতে পারবে এদের গেমগুলো সম্পর্কে। এখানে যদি আমি এশিয়াতে ক্লিক করি তাহলে কিন্তু এশিয়ার গেম এখানে ওপেন হয়ে যাবে। এশিয়া গেমগুলো দেখো, এশিয়ার যে কান্ট্রিজ রয়েছে এশিয়ার কান্ট্রি সম্পর্কে এখানে খুলে যাবে একটা গেম, এশিয়ার কান্ট্রি সম্পর্কে এখানে গেম খুলে যাবে। এখানে তোমরা খেলতে পারবে। এখানে স্টার্ট করে দিলে বলেছে প্রথমে কি জর্জিয়া, জর্জিয়া কোন যে জর্জিয়া কোথায় আছে সেটা তোমাদেরকে ক্লিক করতে হয়, যদি জানো তাহলে ক্লিক করবে, না জানলে তোমরা স্কিপ করতে পারো। লাওস কোথায় রয়েছে সেটা তোমরা ক্লিক করো, লাওস, কম্বোডিয়া, এই সমস্ত জায়গা কিন্তু এই জায়গায় আছে। আমাদের যে নর্থ ইস্টার্ন রিজিয়ন রয়েছে, যেটাকে বলা হচ্ছে সাউথ ইস্ট, যেটাকে বলা হয় সাউথ ইস্ট, ওই সাউথ ইস্টে কিন্তু লাওস অবস্থান করে। এটা হচ্ছে গিয়ে কি ভিয়েতনাম, এই জায়গাটা ভিয়েতনামে আমি ক্লিক করে দিয়েছি, ভিয়েতনাম। লাওস, এটা হচ্ছে গিয়ে লাওস। তারপরে বলেছে ইসরায়েল, ইসরায়েল কোন জায়গায় রয়েছে জানো? এখানে ইসরায়েল রয়েছে, ইসরায়েল। তারপরে বলেছে ইরান, ইরান তোমরা জানো। তারপরে মালয়েশিয়া, এখানে রয়েছে মালয়েশিয়া। আমি ক্লিক করেছি কিন্তু ইন্দোনেশিয়াতে, এটা উপরে হবে মালয়েশিয়া, মালয়েশিয়া। তারপরে United Arab Emirates, United Arab Emirates এখানে রয়েছে, ইউএই। এরকম করে তোমরা গেমটা ইজিলি খেলতে পারবে। এখানে সব কান্ট্রিগুলো সম্পর্কে তোমাদের আইডিয়াটা অনেকটা বুস্ট হবে। সো এই ওয়েবসাইটটা তোমরা এক্সপ্লোর করো এবং জানিও যদি অন্য কোনো ভালো ফিচার তোমরা এখান থেকে কোনো কিছু পেয়ে থাকো তাহলে। নেক্সট যে ওয়েবসাইটটার কথা বলবো সেটি হচ্ছে গিয়ে ইন্ডিয়া পাজেল। এই ইন্ডিয়া পাজেল যে ওয়েবসাইটটা রয়েছে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ার বিভিন্ন স্টেটগুলিকে এই সাইডে বক্সে আলাদা করে দেওয়া রয়েছে। এই যে বক্সটাতে আলাদা করে বিভিন্ন স্টেটের কাট আউট করে দেওয়া হয়েছে এবং তোমাদেরকে চুজ করবে যেটাতে তোমরা চুজ করবে সেটা এই জায়গাটাতে দেখতে পেয়ে যাবে, যে এই জায়গাটাতে দেখতে হবে তুমি যে স্টেটটাকে চুজ করেছো তার নামটা এখানে দেখতে পাবে এবং এখান থেকে ওইগুলোকে যেটাকে তুমি সিলেক্ট করেছো সেটাকে নিয়ে এই জায়গাটাতে পুট করতে হবে। সো যারা স্টেটগুলোর নাম জানো না তাইলে সেক্ষেত্রে কিন্তু এটা তোমাদের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। সো বেসিক লেভেল এই গেমটা। তো দেখো এখানে যদি আমি দেখি তাইলে এটা রয়েছে, এটা এই যে এটাকে আমি ক্লিক করব প্রথমে, গেমটা স্টার্ট হবে। গেমটা এখনও স্টার্ট হয়নি তার জন্য এটা দেখাচ্ছিলো। এবারে গেমটা স্টার্ট হচ্ছে, এখানে দেখো স্টার্ট করলেই গেমটা এবারে শুরু হয়ে যাবে। ওটা প্রথমে যেটা ছিল ওটা একটা প্রথম ইন্ট্রো ছিল, এবারে গেমটা স্টার্ট হয়েছে। এবারে আমি যেখানে নিয়ে যাব সেটা কিন্তু উপরে দেখিয়ে দেবে যে নামটা, যেরকম আমি আমার যে কারসারটা যেখানে রয়েছে সেটি হচ্ছে গিয়ে হিমাচল প্রদেশ। এখানে দেখো এটা হচ্ছে গিয়ে রাজস্থান, এখানে দেখো তেলেঙ্গানা, এই সমস্ত জায়গাগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে অন্ধ্রপ্রদেশ, দেখো অন্ধ্রপ্রদেশকে নিয়ে গিয়ে আমরা এখানে বসিয়ে দেবো, অন্ধ্রপ্রদেশ বসে গেল। গুজরাটকে নিয়ে গিয়ে বসিয়ে দেবো। তারপরে আছে গিয়ে ছত্তিশগড়, এটা ছত্তিশগড়কে এখানে রেখে দেবো। তারপরে বলেছে গিয়ে এই হচ্ছে মহারাষ্ট্র, যেখানে ক্লিক করব সেটা কিন্তু নাম কিন্তু এখানে সাথে সাথেই দেখিয়ে দেবে। জম্মু অ্যান্ড কাশ্মীর, এখানে দেখো পিওকে যেহেতু বর্তমানে পিওকে এবং যে আকসাই চিন রয়েছে, পিওকে এবং আকসাই চিন যেহেতু আমাদের পোর্শনে নেই তার জন্য কিন্তু পিওকে এবং আকসাই চিনটাকে কিন্তু এখানে হাইড করে রেখেছে, কিন্তু ওরা কিন্তু আমাদের পোর্শনে দেখাচ্ছে না। কিন্তু জিওগ্রাফিক্যালি যখন আমরা ম্যাপ আঁকবো বা কিছু করবো তখন কিন্তু আমরা এই যে পিওকে যেটা রয়েছে সেটিকে অবশ্যই আমরা ইনক্লুড করব। তো এখানে পিওকেটাকে এক্সক্লুড করেছে। এছাড়া দেখো এখানে রাজস্থানে আমি আমার কারসার রয়েছে রাজস্থান, তোমরা জানো কোন জায়গায় অবস্থান করছে সেখানে রাজস্থান। যারা অবস্থান সম্পর্কে জানো না তারা নিশ্চয়ই এই যে শেপ সাইজ এই সমস্ত কিছু দেখেও আন্ডারস্ট্যান্ড করে নিতে পারবো কোন জায়গাটা কোথায় যাবে। সো স্টেটগুলির অবস্থান জানতেও এই গেমটা তোমাদেরকে অনেকটা হেল্প করবে।
নেক্সট যদি দেখো, এটা হচ্ছে গিয়ে আসাম, আসামকে নিয়ে গিয়ে এদিকে পুট করতে হবে। তারপরে আছে গিয়ে কর্ণাটক, যে কর্ণাটককে এখানে নিয়ে গিয়ে পুট করো। তারপরে এরকম করে পরপর আছে এটা উড়িষ্যা, তারপরে আছে মধ্যপ্রদেশ, তারপরে আমরা নেব তামিলনাড়ু, কেরল, এটা হচ্ছে গিয়ে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, তারপরে এটি হচ্ছে গিয়ে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ। এরকম করে বাকি যে সমস্ত স্টেটগুলি রয়েছে সেগুলিকেও তোমরা ইজিলিভাবে করতে পারবে। তাও আমি করে দিচ্ছি। একটা গেম খুবই ভালো লাগছে, আমারও খেলতে ভালো লাগছে খুব। এটি হচ্ছে গিয়ে বিহার সেট হয়ে গেল, তারপরে হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, তারপরে হচ্ছে গিয়ে তেলেঙ্গানা। খুব সহজে গেমগুলোকে তোমরা খেলতে পারবে। এটি হচ্ছে পাঞ্জাব, তারপরে রয়েছে হরিয়ানা, হরিয়ানাকে পুট করে দাও। ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল চলে এলো। তারপরে সিক্কিম, ওয়েস্ট বেঙ্গলের মাথার উপরে থাকবে সিক্কিম, ওপরে বসিয়ে দাও সিক্কিমকে। তারপরে রয়েছে গিয়ে মিজোরাম, মিজোরামকে মিজোরামের জায়গায় লিখে দাও। তারপরে আসছে গিয়ে মেঘালয়, মেঘালয়ের অবস্থানটা জানো, বাংলাদেশের উপরে। তারপরে রয়েছে গিয়ে ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গলের পাশে ঝাড়খণ্ড। তারপরে রয়েছে গিয়ে মণিপুর, মণিপুর লোকটাক লেকের জন্য ফেমাস। তারপরে রয়েছে গিয়ে নাগাল্যান্ড, নাগাল্যান্ড মণিপুরের উপরে রয়েছে। তারপরে গোয়া, মহারাষ্ট্র আর কর্ণাটকের মাঝখানে আন্দামান আর নিকোবর আইল্যান্ডকে এখানে রেখে দাও। তারপরে হচ্ছে গিয়ে নেক্সট ত্রিপুরা, দিলে কিন্তু গেম কমপ্লিট। বুঝতে পারলে গেমটা কীরকমভাবে খেলা হচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরাও গেমটা খেলো, কীরকম লাগলো অবশ্যই জানিও। সো নেক্সট যে ওয়েবসাইটটা সেটি হচ্ছে গিয়ে geoquiz.com, Indian state quiz. এখানে ইন্ডিয়ান স্টেট কুইজ এখানে রয়েছে। এখানে দেখো তোমরা যে এখানে ক্লিক করতে বলেছে তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে ক্লিক করতে বলেছে, ক্লিক করবো তামিলনাড়ুতে। নেক্সট কোথায় ক্লিক করতে বলেছে? গোয়া। যাদের কিন্তু ম্যাপ সম্পর্কে একটু আইডিয়া রয়েছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু সুবিধা হবে। যারা কিন্তু একদম নতুন তাদের ক্ষেত্রে আগের যে ওয়েবসাইটটা দেখালাম, ইন্ডিয়া পাজেল যে ওয়েবসাইটটা, ওইটা কিন্তু তোমাদের ক্ষেত্রে হেল্পফুল হবে। এটা ওখান থেকে একটু জেনে যাওয়ার পরে এই ওয়েবসাইটটা যদি আসো তোমাদের কিন্তু অনেকটাই হেল্প হবে। সো নেক্সট বলছে ওড়িশা। এরকম করে তোমাদের কিন্তু পরপর ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা বুঝতে পেরে যাবে, যেরকম এখানে যে নামটা দেখাবে এই জায়গাটাতে, ওই রকম অবস্থা, ওই নামটাতে দেখে, ওই নামটাকে দেখে কিন্তু তোমাদের এই ম্যাপের মধ্যে সেটাকে সিলেক্ট করতে হবে।
এরকম করে শুধু ইন্ডিয়া নয়, এখানে কিন্তু United State, North America, South America, Europe, Asia, Africa এই সমস্ত জায়গার ম্যাপ সম্পর্কেও তোমরা আইডিয়া নিতে পারবে। এখানে পরপর ক্লিক করবে, সেই রকমভাবে তোমাদের সামনে গেমগুলো আসতে থাকবে। এখানে যদি দেখো নর্থ আমেরিকা, তাহলে দেখো নর্থ আমেরিকা চলে এসেছে। নর্থ আমেরিকার বিভিন্ন প্রভিন্স, যে সমস্ত স্টেটগুলো রয়েছে সেগুলি সম্পর্কে এখানে বলতে বলা হবে। ইউনাইটেড স্টেট, এখানে দেখো ইউনাইটেড স্টেট সম্পর্কে গেম চলে এসেছে। সাউথ আমেরিকা, এখানে সাউথ আমেরিকা সম্পর্কে গেম চলে এসেছে। তারপরে যদি ইউরোপে ক্লিক করি, দেখো ইউরোপ, তারপরে আফ্রিকা, এরকম করে গেমগুলো রয়েছে। তোমরা গেমগুলো খেলো এবং আইডিয়া, তোমাদের যে ম্যাপ সম্পর্কে আইডিয়া রয়েছে ওই আইডিয়াটাকে অনেকটা এনহ্যান্স করো। নেক্সট যে ওয়েবসাইটটা দেখে নেবো সেটা হচ্ছে কি আউল অ্যান্ড মাউস। এই ওয়েবসাইটটাতে তোমরা এসেও গেম খেলতে পারবে। এখানে দেখো এখানে চলে এসেছে রাজস্থান, রাজস্থানটাকে নিয়ে গিয়ে এখানে পুট করতে হবে। দেখো ওখানে পুট করলাম, ঠিকঠাকভাবে করিনি বলে কিন্তু ধরেনি। এরপরে বলছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে গিয়ে এখানে পুট করে দেবো, নিয়ে নিল। তারপরে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশকে এখানে পুট করো। তারপরে আছে গিয়ে অন্ধ্রপ্রদেশ, এখানে পুট করে দিলে হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। কিন্তু এখানে ঠিকঠাকভাবে এই ওয়েবসাইটটাতে যে জিনিসটা দেখছি সেটি হচ্ছে গিয়ে ওয়েবসাইটে ঠিকঠাকভাবে তোমাদেরকে যদি পুট না করতে পারো তাহলে কিন্তু ওটাকে নেবে না, ওটাকে কিন্তু হাঁটিয়ে দেবে। তার জন্য ওটাকে ঠিকঠাক করে ঠিকঠাক জায়গায় বসানোটা খুব ইম্পর্টেন্ট। একটু যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু এটা নিচ্ছে না। এরপরে যেটা বলেছে মিজোরাম, মিজোরামকে নিয়ে যাও, মিজোরামকে বসিয়ে দাও। ঠিকঠাক করে বসাতে পারলে কিন্তু নিয়ে যাবে। সিক্কিম, সিক্কিমকে নিয়ে এখানে বসিয়ে দাও। তারপরে বলেছে কি ছত্তিশগড়, ঠিক আছে। এরকম করে পরপর এই জায়গাটাতে আসতে থাকবে, তারপরে এই জায়গাটাতে পরপর আসবে, তোমরা সেখান থেকে নিয়ে এই যে ম্যাপটা রয়েছে ওই ম্যাপে তোমরা পুট করবে। এইরকম করে এখানে খুব সুন্দরভাবে তোমরা খেলতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। এতক্ষণ যতগুলো ওয়েবসাইট দেখালাম ওয়েবসাইটগুলো তোমরা এক্সপ্লোর করো এবং আশা করি তোমাদের ভালো লাগবে এবং ম্যাপ সম্পর্কে আইডিয়া অনেকটা বুস্ট হবে। আজকের ভিডিওতে এইটুকুই থাকলো। তোমাদের যদি আরও অন্য কোনো এইরকম ধরনের ওয়েবসাইটের দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওতে এইটুকু, ধন্যবাদ।